এই যে আপনি একজন প্রফেশনাল টিকটকার হওয়া সত্ত্বেও কিভাবে রাস্তায় বের হন, এর সাহসটা কোথায় পান? আর এই যে মানুষের সাথে কিভাবে মিশেন, এর স্ট্রাগল হিস্ট্রিটা যদি একটু শোনাতেন আমাদের।
না দেখুন, সকল টিকটকাররাই যে খারাপ বিষয়টা কিন্তু এরকম না। কিছু কিছু টিকটকারদের দেখলেই বোঝা যায় যে খারাপ এতটা খারাপ না। আর এই যে আমি যখন রাস্তায় বের হই তখন তো আমাকে অনেকে টিকটকার টিকটকার বলে খেপায়, আমি কিন্তু খেপি না। কেন জানেন? কারণ কোথাও না কোথাও আমি বিশ্বাস করি যে যেমন তার সাথে তেমনটাই হওয়া উচিত। তো এমন একদিন মাছ বিক্রেতার কাছ থেকে 300 টাকার মাছ কিনলাম, তা 500 টাকা দিলাম। তো উনি নেবে না, নেবে না তো নেবেই না। তো ওনাকে আমি বুঝালাম যে দেখুন, আমাদের টিকটকারদের সব কিছু ছোট হলেও মন কিন্তু অনেক বড়। তবুও উনি টাকাটা নিলেন না, মানে নেবেন না তো নেবেনই না। পরবর্তীতে দেখি পুলিশ চলে আসছে। তো বিষয়টা আমি বুঝতে পারলাম যে এত বড় একটা সেলিব্রিটি মাছের বাজারে আসছে একা একা, পুলিশ প্রোটেকশন আসছে। তা পুলিশ নিয়ে গেল আমাকে থানায়। আমি বললাম ওদেরকে যে আমাকে এত প্রোটেকশনের প্রয়োজন নয়, আমি নিজে থেকে সেফটি নিতে পারবো। পরে দেখি 500 টাকার নোট জাল ছিল। তো এমন একদিন পুকুর পাড়ে ভিডিও করছিলাম, দুইটা ক্লিপ নিচ্ছিলাম। তো একজন এসে আমাকে মানে একবার বলে এতবার রিকোয়েস্ট করলো যে আমি তাকে আর না করতে পারলাম না। তো বললাম আসুন ছবি নেন। তো উনি বললো আপনি সরুন, আমি পুকুরের ছবি নেব। তো একদিন বর্তমানে ট্রেন্ডিংয়ে থাকে এসাকোড়া গানে নাচছিলাম। তো আমার নাচ তো বরাবরই সুন্দর আর হ্যান্ডসাম ছেলে, তারপর টিকটক সেলিব্রিটি, এখন সবাই তো তাকাবেই, এ তো আর রক্ষা করা যায় না নিজেকে সবার নজর থেকে, পছন্দ করে আর কি সবাই। তো দেখি সামনে থেকে এক মেয়ে তাকিয়ে আছে নাচের দিক, মানে তাকিয়ে আছে তো আছেই। তো নাচ শেষ করে আমি আর নিজেকে সামলাতে পারলাম না, চলে গেলাম কাছে, গিয়ে জিজ্ঞাসা করলাম মেয়েকে যে নাচ আমার কেমন লাগলো, আমার নাচ কেমন হলো। পরে দেখি মেয়েটি অন্ধ ছিল।